হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog Pathan Express. আমি রুবেল পাঠান, কলাক্ষেত্র গুয়াহাটি থেকে আপনাদের সঙ্গে রয়েছি। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট করছি, জনপ্রতি 60 টাকা করে। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র। টোটালি আমরা এখন কলাক্ষেত্রের ভেতরে ঢুকে গিয়েছি। এই সুন্দর, এই তো আমার ভাই, একসাথে আমরা ঢুকে গিয়েছি। ভারতবর্ষের প্রথম দীর্ঘতম আকাশী রেলপথ।
চলে গেল।
আমরা মূলত এদিকটায় ঢুকছি। রং ধেমালি ক্ষেত্র। আসলে সব অ্যাসামিস লেখা তো আমি সঠিক বলতে পারি না। এখানে অনেকেই ফটোশুট করতেছে। এখন আসলে দুপুরের টাইম তো, এই জন্য মানুষ অতটা ভিড় জমেনি, তাই তো। ওয়াটার ফাউন্টেন, সেটা সন্ধ্যায় চালু হয়, লাইটিং হয়, অনেক সুন্দর হয়। বাট এখন তো আসলে দিনের বেলা। সাহিত্য আরও সঙ্গীত নাটক ভবন, এটা আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি। সর্পস্তম্ভ, স্নাক স্তম্ভ, এটা হচ্ছে স্নাক স্তম্ভ। সাউন্ড অ্যান্ড লাইট শো, এটা হচ্ছে সাউন্ড অ্যান্ড লাইট শো। এখানে অনেক
একটু উপরের দিকে উঠে দেখবো, দেখি আসুন কি আছে।
হ্যাঁ, উপরে একটা মন্দির আছে, টেম্পল যাকে বলা হয়। এই চলে আসছে। হ্যাঁ, এখানে কোকিল ডাকে। কলাক্ষেত্র। আমরা কত সুন্দর ফুল পড়ে আছে। আমরা অনেক উপরে চলে আসছি বলতে গেলে।
এদিক দিয়ে নেমে
হ্যাঁ, এই দিক দিয়ে আমরা চলে যাবো এখন। আমরা এখন আর্ট মিউজিয়ামে ঢুকে যাব কিছুক্ষণের মধ্যেই। এখানে বিভিন্ন আর্ট প্রদর্শনী রয়েছে। আর্ট মিউজিয়ামের ভেতরে ঢুকে যাব। এখানে একটা সুন্দর কাঠের তৈরি, এখানে পুরোটাই এখানে কাজ করে না। আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি। এখানে অনেক ধরনের বিশিষ্ট ব্যক্তিদের অতীত বীক্ষণ আলোকচিত্র প্রদর্শনী। এখানে অতীতে যারা আলোকচিত্র প্রদর্শন করেছিলেন তাদেরই একাংশ রয়েছে মূলত। এটাও একটা সুন্দর, এখানে প্রত্যেকটা ইয়াতেই শিল্পের কার্যকলাপ করা আছে। এটা কি হবে ভাই?
এটা ওই তো কিবা ফাইন আর্টসের।
মানে উডেন ফাইন আর্টস, যে যেখানে বাবা লোকনাথ আছে, সম্পূর্ণটাই চিত্র তুলে ধরা হয়েছে। এখানে একটা সিন্দুক দেখতে পাচ্ছি, বাংলা কথা সিন্দুক, কিন্তু আসলে যেটা কি আপনারা একটু দেখেন। আমরা একটু উপরে দেখি। আমরা এখন কলাক্ষেত্রের ভেতরে আছি। এটা হচ্ছে আসামের একটা ঐতিহ্যবাহী জাপি। জাপি, এটা হচ্ছে মূলত জাপি। হ্যাঁ, এটা অহমের সম্মানিত একটা বস্তু। এখানে যাদেরকে সম্মান প্রদর্শন করা হয় তাদের মাথায় এটা তুলে দেওয়া হয় মূলত। এটা মূলত ছোট সাইজের হয়, বাট এখানে আসলে প্রদর্শনীর জন্য অনেক বড় করে বানিয়েছে জাপি। এখানে একটা গুই সাপের আর্ট রয়েছে, আবার এগুলো কিন্তু সব আর্ট করা, কত সুন্দর। নামঘরিয়া সংস্কৃতি, অহম জাতীয় জীবনত নামঘরিয়া সংস্কৃতির অবদান। এটা হচ্ছে নামঘরিয়া সংস্কৃতির অবদানটাই মূলত এখানে রাখা হয়েছে। আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে মূলত একটু দেখার চেষ্টা করব যে
এগুলো আপনার হচ্ছে সংস্কৃতি নামঘর বলে।
নামঘরিয়া সংস্কৃতিদের এখানে সকল কিছু প্রদর্শন করা হয়েছে। আমরা এক পাশ থেকে দেখছি নামঘরিয়া সংস্কৃতি। এখানে বিভিন্ন কৃষ্টি কালচার যখন প্রদর্শন করা হয় তাদের এক একটা করে।
নামঘরিয়া সংস্কৃতি।
কোৱা।
তেখেতে একচুৱেলি বাংলাদেশৰ পৰা আহিছে, ইউটিউবাৰ হয়, ব্লগ বনাই আছে।
গম পাইছোঁ। উম, উম,
তো আমাৰ সংস্কৃতি যিখিনি আছে দেখাই আছে ভালকে, তো তাকে কৈ কৈ কিনে দেখাই আছে ইয়াতে যথেষ্ট।
অঁ, আমাৰ এতিয়া অসমৰ সংস্কৃতিখিনিয়ে দেখুৱাই আছে গোটেইখিনি, একদম ৰিয়েলিটি হয়।
অঁ।
ইয়েস,
অঁ।
গম পাইছেনে নাই?
হ্যাঁ হ্যাঁ,
এইখিনি আমাৰ অসমৰ চব, যেনেকৈ মাটি আখৰ আছে, গোটেইখিনি আমাৰ অসমৰে হয় কালচাৰৰ।
আচ্ছা আচ্ছা।
সেইখিনি।
আর
কালচাৰ, ট্ৰেডিশ্যন, কালচাৰ চব এইবোৰে।
ট্রেডিশন কালচার এগুলো সব সম্পূর্ণটাই অহমিয়াদের মূলত ইয়া।
অঁ, অসমৰ কালচাৰৰ হয়।
আচ্ছা আচ্ছা
তেনেকৈ নামঘৰবিলাক আছে, এইবিলাক চব মানে বিভাগ বিভাগ বুজোৱা আছে।
আচ্ছা
নামঘৰ।
নামৰ বিষয়ে আছে, যেনেকৈ আমাৰ বিহুৰ বিষয়ে আছে, যেনেকৈ আমাৰ বিবাহৰ বিষয়ে আছে, চব একদম পুতলাৰ কাৰণে গোটেইখিনি মানে অসমৰ আমাৰ কালচাৰৰ হয়।
আচ্ছা। মানে এটা আসলে কতদিন যাবৎ রয়েছে আপনাদের অহমিয়া কালচার?
কালচাৰটো, অসমীয়া কালচাৰটো আমাৰ যেতিয়াৰ পৰা শংকৰ 500 বছৰ পুৰণা হয়।
আচ্ছা আচ্ছা, 500-600 বছর।
গম পাইছানে? অঁ, পুৰণা হয়, 500 বছৰ পুৰণা কালচাৰ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালচার, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা সম্পূর্ণই আমরা জানতে পারবো এখানে আসলে।
অঁ।
আচ্ছা আচ্ছা। আপনি বাংলাদেশিদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, তারা এখানে আসুক বা দেখুক আপনাদের সংস্কৃতি, কালচারটা একটু জানুক।
কালচাৰটো কালচাৰ।
আপোনালোকৰ তাৰে মানুহ যদি ইয়াতে আহে, তেওঁ নিশ্চয় ইয়াৰে কথা বুজি পাব ভালকৈ। আহিলে ভাল হয় আৰু আমাৰ অসমীয়াৰ যিটো আমাৰ কালচাৰখিনি আছে, তেওঁলোকে জানিলে আমিও ভাল পাম।
ভালো।
উম।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ম্যাম।
তোমালৈও থাকিলে ধন্যবাদ, আহিবা আকৌ।
ওকে ওকে ওকে।
নমস্কাৰ।
অহমিয়া আমাদের বাইদো, উনি মূলত এখানে জব করেন আর কি, উনি এখানে মানে কর্মরত রয়েছেন।
উম, উম।
ওনার সাথে আমরা একটু আগে কথা বলেছি। আসলে অহমিয়া যে কৃষ্টি কালচার সংস্কৃতি সম্পর্কে যদি বাংলাদেশি কোনো মানুষ বা কোনো ভাই বোনেরা আপনারা যদি আসতে চান, সেক্ষেত্রে আসুন, ওনারা অনেক হেল্পফুল, অনেক
অঁ, আপোনালোকে আহক ইয়ালৈ, ভাল পাব, খুবেই ভাল পাব। আমাৰ অসমীয়া কলাখিনি দেখা পালে, আমাৰ সাংস্কৃতিখিনি দেখা পালে গোটেইখিনি ভাল পাব।
মানে
আপোনালোকে আহক ইয়ালৈ, অসমলৈ আহক, চাওক আপোনালোকে গোটেইখিনি।
ওকে ওকে ওকে।
নিশ্চয় আহিব।
Thank you. বাইদো অনেক অনেক সুন্দর করে অ্যাসামিজ বলে, আমি তো আসলে অ্যাসামিজ বলতে পারি না। সো ভিউয়ার্স, আপনারা আসুন, আসলে অহম রাজ্যের বা অ্যাসামিসে কি কি আছে না আছে আপনারা দেখে যান।
অঁ, গোটেইখিনি আহিলে আপোনালোকে গম পাব অসমৰ মানুহ।
এখানে মানে উনি বলতেছে আসলে আপনারা সব কিছুই দেখতে পাবেন, অনেক সুন্দর করে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আমার ভাইও সাথে রয়েছে। ভাই কিছু বলো।
আপনারা আসেন, আমাদের অসম ডাইনেস্টি যেটা আছে সেটার কথা আপনি এখানে আসলে জানতে পারবেন। এখানে বাইদেউ রয়েছে, বাইদেউ আসলে সব কিছু আপনাকে বুঝাই দিবে।
হ্যাঁ দেখবে। সো আমরা তো ম্যাম আবারও কথা হবে যদি আবারও কখনো আসি, কেউ আসে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
অঁ, নিশ্চয় নিশ্চয়, আবারও আহিলে আমি কথা ক'ম, নিশ্চয় পাতিম।
আবারও যদি কেউ আসেন কথা পাতিবে, উনি কথা পাতিবে আপনাদের সঙ্গে।
নিশ্চয়।
ওকে ওকে।